কিছু লোক পালিয়ে গেলেও অসংখ্য দোসর এখনো দেশের মধ্যেই, আবার তারা সেই পুরনো অবস্থায় দেশকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে।
এখনো যারা না বুঝে নির্বাচন নির্বাচন করে মনে করছেন নির্বাচন যদি হয়ে যায় তাহলে দেশকে সাইজ করে ফেলবো, তাহলে খেয়াল করবেন কেউ কেউ আপনাদেরকে রিসাইজ করার জন্য কিন্তু বসে আছে, তাই না?
শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশের মানুষের উপরে সীমাহীন জুলুম নির্যাতন করে এক সময় তারা দেশ থেকে পালিয়ে গেছে। কিছু লোক পালিয়ে গেলেও তাদের দোসর যারা, অসংখ্য দোসর এখনো দেশের মধ্যেই, আবার তারা সেই পুরনো অবস্থায় দেশকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
যারা নির্বাচন নির্বাচন করছেন, আগের মতো যদি আবার ভোট ডাকাতি হয়ে যায়, আবার যদি আমার অধিকার যদি ছিনিয়ে নেওয়ার মতো নির্বাচন হয়, এটি বাংলাদেশে কেউ মেনে নেবে না। যারা নির্বাচন নির্বাচন জিকির করছেন সংস্কার ছাড়া, তাদেরকে আজকে এই চাষাড়ার এই গুরুত্বপূর্ণ জায়গায় বলে যেতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশের একটি পরিকল্পনা হচ্ছে যেন তেন করে বাংলাদেশে একটি নির্বাচন হবে, আবার ওই নির্বাচনে কোনো একটি দল বিজয়ী হবে, সেই দলের লোকরা আওয়ামী লীগের মতো ফ্যাসিজমে সারা দেশে মেতে উঠবে। বাংলাদেশের মানুষকে আবার তারা কাজে লাগিয়ে নতুন একটি রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি আবার অকার্যকর এবং রক্তপাতের দিকে বাংলাদেশকে ঠেলে দিবে। এখনো যারা না বুঝে নির্বাচন নির্বাচন করে মনে করছেন নির্বাচন যদি হয়ে যায় তাহলে দেশকে সাইজ করে ফেলবো, তাহলে খেয়াল করবেন কেউ কেউ আপনাদেরকে রিসাইজ করার জন্য কিন্তু বসে আছে, তাই না? এজন্য আমরা দেশকে ভালোবাসি, সবাই মিলে আমরা দেশের ভালো চাই কিনা? আমাদের কাছে দলের স্বার্থ মূল বিষয় নয়, আমাদের কাছে দেশের স্বার্থই হচ্ছে বড় স্বার্থ। এই দেশের স্বার্থকে রক্ষার জন্য আমাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী কোনো অন্যায়ের কাছে, কোনো আতাতের কাছে তিনি মাথা নত করেননি। এভাবে এক এক করে আমাদের 11 জন জাতীয় নেতৃবৃন্দ জীবন দিয়েছেন। এটির কারণ হচ্ছে আমরা দেশকে ভালোবাসি।